রাতে রাতে বলছি তো বাবা, রাতে। তুই কি কামে যাবি নাকি ছাড়বি? ছাড়, এই ছাড় বলো। ছাড়। এই তুমি ওখানে হাত ধুচ্ছ কেন? যে সাবান আছে সাবান দিয়ে হাত ধো। হ্যাঁ বন্ধ। এই যে নাও। হুম, আমার গায়ে হাত ঝাড়ে। কি হয়েছে? কি ঘরে যাওয়া যাবে না এখন। হ্যাঁ আরে বাবা, কাজ করতে হবে, ঝাড়ু দিতে হবে। আরে না না করে, এই মাঠে যাও, কামে যাও। কেমন করে পাগলটা। তুমি কামে যাও, আমি কাম সারি, ঝাড়ু দিই, তুমি কাম করে আসো। হাই ভগবান, আমি কোন দুঃখে বললাম, এই পাগল ছাগল নিয়ে তার পারি না। তো কামে যাইতে বলছি, কামে যা। আরে আমি এই থালগুলা ধুবো, ঝাড়ু দিব, তুই কামে থেকে আয়। এখন তো দুপুর বেলা খাবি না। রাতে রাতে বলছি তো বাবা, রাতে। তুই কি কামে যাবি নাকি ছাড়বি? ছাড়, এই ছাড় বলো।
ছাড়। পাগলে কি ক্যাফে খেপছে? হ্যাঁ, দুপুরবেলা মরার জন্য আসছি। হায় ভগবান, এই পাগল নিয়ে আমি কি করবো? হ্যাঁ, মরেও নাই পাগলে। হায় ভগবান, পাগলটা যে কই গেল? সন্ধ্যার দিকে হয়তো চলে আসবেন। যাই, আমি থালগুলো ধুয়ে তুলে নি।
বিমলদা, বিমলদা, বৌদি বাড়িতে আছেন?
কে? হ্যাঁ, তা কি চাই?
আমি আকাশ। বিমলদা নাই?
ও তো নাই।
ও ওই যে আমার 20 বিঘা জমি লাগাইছে বুঝছেন, বিমলদার আইল কাটে দেওয়ার কথা ছিল।
আচ্ছা, ও আইলে আমি কমুনি।
যে আকাশ আসছিল, ওই যে মোটা করে মোটা করে বললেই আমাকে চিনতে পারবি না।
আচ্ছা ঠিক আছে,
আমার বাড়িতে একটু তাড়াতাড়ি পাঠায় দিয়ে।
কালকে সকালে।
হ্যাঁ কাল সকালে।
কি নাম বলবো?
আকাশ, আকাশ ওই যে মোটা করে।
আকাশ। আচ্ছা আচ্ছা, কমুনি।
ঠিক আছে, তা তাড়াতাড়ি পাঠায় দিয়ে।
পাগলটা যে কনে গেল, বেলাও ডুবে গেল, দুপুরে খায়াও গেল না। খালি তেজ দেখায় জেদ দেখায়, আর ভালো লাগে না। এই লোকটাও এসে কইয়া গেল কাল নাকি আল কাটা লাগবে, তো না এলে ওরা কব কিভাবে? হাই ভগবান, এই টেনশন আর নিতে পারছি না আমি, না আর ভালো লাগে না। আর হবে না, তুমি যা চাও তাই হবে। আচ্ছা আচ্ছা তাই হবে, চলো। আসো। এত রাগ কোত্থেকে আসে তুমি বোঝো না, তুমি ছাড়া আমার কেউ নাই। কিছু খাইছো? চলো দুজনে খাইয়ে নি, নিয়ে শোয়ার পরে, শোয়ার পরে। আহ বোঝে না রে, পেটে খিদা লাগে নাই? শুবে না, শুবে না, চলো চলো। হ্যাঁ।
এবার হয়েছে তো শান্তি? উঠো। তুমি বোবা হইলেও আমি তোমার অনেক ভালোবাসি। ওই পাড়ার মাধব আছে না, শুনো, মাধবের বউ মাধবের ছাইরা চলে গেছে, ওই দিনেশের বউ নাকি দিনেশের ছাইরা গেছে। তাহলে কও, ওরা তো কথা বলতে জানে, তারপরে ওদের বউ ছাইরা চলে গেছে। তুমি তো কথা বলতে পারো না, আমি তোমার নিয়ে আসি। শোনো, ইচ্ছা থাকলে বোবারও সংসার করে ভালো থাকা যায়। তুমি আজকে আমার কথা দাও, তুমি রাগারাগি করে এই রাইতে যায় বাইরে থাকবা না। হ্যাঁ, যতই রাগারাগি হোক বাড়িতে এসে এরকম ঘুমাবা। শুনো, ওই পাড়ার আকাশ আছে না, আকাশ মোটা ধরে, হ্যাঁ হ্যাঁ, ও উদাল দেখে আইল বাঁধার জন্য ডাকছে। হ্যাঁ, কাল যাবা? আচ্ছা, এখন চলো দুধ দিয়ে দুইটা খাইয়া যাই। যাবে না কেন? হাই রে পাগল, আসো।